আমার স্কুল থাকে, স্কুল সকালে, সন্ধ্যার পরে আমার একটা বাড়তি ইনকাম আসলে যেটা আমার হাত খরচ চলে জিনিসটা, এই আইডিয়াতে এই জন্য এই জিনিসটা পছন্দ। আমি ক্লাস নাইনে পড়ি। যে স্কুল থেকে আসি সাড়ে চারটা বাজে আসি, পাঁচটা বাজে দোকান খুলি, পাঁচটা বাজে দোকান খোলার পরে এই বারোটা সাড়ে বারোটা একটা, যেদিন যেরকম কাস্টমার থাকে। হ্যাঁ, প্রতিদিন একটা ফ্রেশ একবারে, কোনো কালকের আর কোনো আইটেম পাবেন না, প্রতিদিন একটা প্রতিদিন। মনে করেন আগে অনেকে কিন্তু আগের জিনিস দিয়ে চালা, আমরা এখানে এগুলো না, প্রতিদিন একটা প্রতিদিন আমাদের বিক্রি হয়। আপনি যদি সাড়ে বারোটা বা আসেন বারোটা বা সাড়ে বারোটার সময় দেখবেন কিচ্ছু নাই দোকানে, সব ফ্রেশ। মনে করেন আজকে আপনার লাভ হবে, কালকে আপনার লস হবে, কিন্তু আবার সবসময় তো আবার লস হবে না। লাভ লস মিলেই ব্যবসা। ব্যবসা শুধু ব্যবসা যে লাভই হবে এরকম কোনো প্রশ্ন নেই, এরকম কোনো ইয়ে নেই। এখানে অনেক ওই যে অনেকে ঘুরতে আসে, এই যে সামনে মনে করেন অনেক খোলা স্পেস আছে, অনেকে হাঁটাহাঁটি করে, তারা এসে বসে। হাফ বয়েল করে আমরা নিয়ে আসি দোকানে, এনে আমরা ভাজা দিই জিনিসটা একবারে ফ্রেশ, কোনো ইয়ে নেই। মিট বক্স আছে আমাদের, Naga meat box, B B Q meat box, chicken meat box, সব ধরনের ভ্যারাইটি আছে। পিজার ভ্যারাইটি আছে, মিট বক্সের ভ্যারাইটি আছে। মিট বক্স গুলোর দাম মনে করেন চিকেন মিট বক্স দেড়শো টাকা, বিবিকিউ মিট বক্স একশো সত্তর টাকা, নাগা মিট বক্স একশো ষাট টাকা। আমরা কম দামে ভালো জিনিস সেল দিই যেন মানুষ খেতে পারে। মনে করেন অনেক জায়গায় কিন্তু কম দাম রাখে বা অনেক জায়গায় বেশি দাম রাখে, কালকের জিনিসগুলো দিয়ে তারা কম দামে রাখে, কিন্তু আমরা সেরকম না, আমরা সীমিত লাভে মানুষকে ভালো পণ্য খাই খাওয়াই। প্রতিদিন সেল হয় আল্লাহর রহমতে ভালো। সবাই আসে, যারা আছে ছাত্র বলতে কি, ছাত্র বলতে অনেকে সবাই আসে, ছাত্র ছোট থেকে বড় সবাই আসে। এখানে কোনো কেমিক্যাল ইউজ করা হয় না, একবারে ঘরোয়া ভাবে তৈরি করা। আমরা মুরগি কিনি, মুরগি কিনে এগুলো কিন্তু যেখানে ওই যে ওখানে চিকেন বার্গারে যে চিকেন আমরা কিমা ইউজ করি, মানে কি মুরগির লেগ পিস আর উইংস বাদে, লেগ পিস আর উইংস বাদে বাকি যেই চিকেনটা থাকে সেটা আমরা কিমাতে ইউজ করি। আর বাকি এটা যে লেগ পিস, উইংস, ললি। বার্গার একটা রেডি করতে পাঁচ মিনিট, আর বেশি ভিড় থাকলে দশ মিনিট। লাভের চিন্তা করলে তো ভাই ব্যবসা হবে না, ব্যবসার ভিতরে লাভও আছে লসও আছে, লাভ লস মিলেই ব্যবসা। মনে করেন আজকে আপনার লাভ হবে, কালকে আপনার লস হবে, কিন্তু আবার সবসময় তো আবার লস হবে না। লাভ লস মিলেই ব্যবসা। ব্যবসা শুধু ব্যবসা যে লাভই হবে এরকম কোনো প্রশ্ন নেই, এরকম কোনো ইয়ে নেই। আমার স্কুল থাকে, স্কুল সকালে, সন্ধ্যার পরে আমার একটা বাড়তি ইনকাম আসলে যেটা আমার হাত খরচ চলে জিনিসটা, এই আইডিয়াতে এই জন্য এই জিনিসটা পছন্দ। আমি ক্লাস নাইনে পড়ি। যে স্কুল থেকে আসি সাড়ে চারটা বাজে আসি, পাঁচটা বাজে দোকান খুলি, পাঁচটা বাজে দোকান খোলার পরে এই বারোটা সাড়ে বারোটা একটা, যেদিন যেরকম কাস্টমার থাকে। হ্যাঁ, প্রতিদিন একটা ফ্রেশ একবারে, কোনো কালকের আর কোনো আইটেম পাবেন না, প্রতিদিন একটা প্রতিদিন। মনে করেন আগে অনেকে কিন্তু আগের জিনিস দিয়ে চালা, আমরা এখানে এগুলো না, প্রতিদিন একটা প্রতিদিন আমাদের বিক্রি হয়। আপনি যদি সাড়ে বারোটা বা আসেন বারোটা বা সাড়ে বারোটার সময় দেখবেন কিচ্ছু নাই দোকানে, সব ফ্রেশ। মনে করেন আজকে আপনার লাভ হবে, কালকে আপনার লস হবে, কিন্তু আবার সবসময় তো আবার লস হবে না। লাভ লস মিলেই ব্যবসা। ব্যবসা শুধু ব্যবসা যে লাভই হবে এরকম কোনো প্রশ্ন নেই, এরকম কোনো ইয়ে নেই। এখানে অনেক ওই যে অনেকে ঘুরতে আসে, এই যে সামনে মনে করেন অনেক খোলা স্পেস আছে, অনেকে হাঁটাহাঁটি করে, তারা এসে বসে। হাফ বয়েল করে আমরা নিয়ে আসি দোকানে এনে আমরা ভাজা দিই জিনিসটা। আমাদের ঠিকানাটা হলো তালতলা ভূতের আড্ডা বললেই হবে, যে কোনো জায়গা থেকে খিলগাঁও তালতলা ভূতের আড্ডা অপোজিটে আমাদের দোকানটা। এই যে উপরে ভূতের আড্ডা আছে, ভূতের আড্ডা।